নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে নববর্ষের শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সবার আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো হুগলি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি বুলটি নিয়ে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। তবে আজকের ভিডিওটা একটু মিক্স ভিডিও। তো বলছি তোমাদেরকে সেদিনও মিক্স ভিডিও দিয়েছিলাম, তো আজকেও মিক্স ভিডিও হবে। ভিডিওটা একদিনের দুদিনের হবে, বুঝলে। আর এখন আমি একটু চাপের মধ্যে আছি, তাই জন্য সেরকমভাবে ভিডিও শ্যুট করা হয় না আর আপলোডও করা হয় না। তো এখন যে ভিডিওগুলো দেখছো, এই ভিডিওগুলো হচ্ছে তেরো তারিখের ভিডিও। যেহেতু আমি অনেক চাপের মধ্যে আছি, তাই ভিডিও কীরমভাবে মানে কীভাবে করেছি সেটাই বুঝতে পারছি না। তো যাই হোক, বলে শুরু করি, মানে এটা কী আর তোমরা কারা কারা দেখেছো এরকম। এটা হচ্ছে সন্ন্যাসীদের দল। আমি এখন আছি হচ্ছে আমাদের দেলিবাড়িতে, মানে এনারা যেখান থেকে বের হয়, যেখান থেকে মানে বলো যেদিন চান করে আসে আর ওনাদের সেবা যারা করে ওটাকে বলে ডেলিভারি। তো আমি এখন আছি ডেলিভারিতে। আজ হচ্ছে গৌরী, গঙ্গা, শিব, বাসনন্দন এগুলো সব বের করবে, বুঝলে। তো অন্যদিন তো সন্ন্যাস থাকে, আর আজকের দিনে পুরো বলো সাজ দিয়ে বেরোয়, বুঝলে। তো এখন এদিকে সকাল সকাল, আর আগের দিনের একটু ঘটনা বলি তোমাদের, কালকের ঘটনা বলি। তো কী বলতো, আগের দিন পুরো সংযম থেকে চড়ক গাছটা মাঠে নিয়ে যায়। তারপর রাত্রিবেলাতে আবার যাদেরকে সাজতে হয় তারা নাপিত দিয়ে খেরি হয়ে একদম বিয়ের মতো নাপিত দিয়ে শুদ্ধ হবে। তারপর ওনাদেরকে রাত্রিবেলা সাজ দেবে। ও আবার ওরা সংযম থাকে যে ওটা রাত্রি বারোটার আগে ওই দিন কী বলতো ঢাকের বাড়িও দেওয়া যাবে না। কালকের কথা বলছি, ঢাকের বাড়িও দেয় না একদম সবাই। তো রাত্রি বারোটার পরে খাওয়া দাওয়া করে তারপর ঢাকের বাড়ি দিয়ে আর কি। আর রাত্রে সবাইকে ডাকে যে সবাই ঘুমায় যে একদম চুপচাপ। তো দু তিনজনা থাকে, ওনারা রান্না বান্না করে, কিন্তু কোনো কথা বলতে পারবে না। খাওয়া দাওয়া করে ঢাকের বাড়ি দিয়ে তারপর কথা বলবে। তো রাত্রিতে ঢাকের বাড়ি দিয়ে চান টান করিয়ে, ওই যে বললাম না শুদ্ধ করে চান টান করে রেডি করে তারপরে হচ্ছে ওনাদেরকে রেডি করে। এই সকালবেলা, আজকে সকালবেলা ওনাদেরকে মন্ত্র পড়ে পড়ে বের করলো। তারপর একে একে আশীর্বাদ করলো, বরণ করলো, সব কিছু করলো।
তো এখন এদিকে যে মুখে যে ফুলগুলো ছিল এগুলো মন্ত্র দিয়ে ওনাদেরকে খাইয়ে দিচ্ছে আর কি। কী আছে জানি না, আমি কোনোদিন দেখিনি সত্যি ডেলিভারিতে জানি তো। এবার কা এবার না, আজকে পাঁচ ছ বছর কাছে আছে তো আসে না, তো এবার এসেছি যে দেখবো কী করে। তো অনেক কিছুই দেখলাম, সেটা তোমাদেরকে শেয়ার করতে পারলাম না, যাই পেরেছি তাই শেয়ার করেছি। আর তোমরা কে কে চেনো ওগুলো অবশ্যই একটু কমেন্ট করে দিয়ে তো। তো এখন সবাই আশীর্বাদ দেবে, আশীর্বাদ দেবে। তারপর এটা হচ্ছে যে ইনি ইনি হচ্ছে প্রথম সন্ন্যাসীদের দলের মেন গুরু আর কি। উনি চান করায়, আবার উনি দেখাশোনা করে, তো এটাই আর কি। তো এখানে সবাই এখন একটু আশীর্বাদ নিয়ে নিচ্ছে। তো এদিকে আমিও বাবুকে একটু আশীর্বাদ নিয়ে নিচ্ছি, কারণ বাবুর কি বলতো, বাবুর ভীষণ শরীর খারাপ, কান মানে দুই কান একদম পুরো ফুলে গেছে আর কি, মুখের একদম দুনো সাইড আর কি বলো পুরো ফুলে গেছে জানো তো। তার জন্য বাবু আরও অশান্তি করে। ডক্টরের কাছ থেকে ওষুধ এনেছি, পরশু দিন গিয়েছিলাম, ওষুধ এনেছি, তো খাওয়াচ্ছি, কিন্তু জ্বর কমছে না, জ্বর একদম নামছে না জানো। যেহেতু হোমিও খাওয়াচ্ছি তো ফট করে ধরে না। তো এদিকে বাবুকে নমস্কার করিয়ে নিল, কিন্তু ও নিজে নিজেই করে নিচ্ছে, কান্না করছে রে, আমি যদি একটু এ করে দিচ্ছি ও নিজে নিজেই করে নিচ্ছে আর কি। তো তারপর আমিও আশীর্বাদ নিয়ে নিলাম আর কি। তো সত্যি এটা দেখা কিন্তু কারো ভাগ্যে জোটে না, মানে কেউ দেখতে পায় কেউ দেখতে, যেহেতু আমি এখন একটু দূরে থাকি, তো আমার ওখানে সন্ন্যাস যায় না বুঝলে তো। তো তার জন্য আমি এবার মায়ের এখানে দু তিন দিনের জন্য চলে এসেছি, যাতে এনাদের সেবা করতে পারি আর কি। তো এদিকে সব কিছু করা হয়ে গেছে, এখন এখানে বিয়ের গান করে নিচ্ছে, শিবগুড়ির বিয়ের গান করে নিচ্ছে। তো বিয়ে টিয়ে করে আবার এই গান শান শেষ করে তারপর কী বলতো খাইয়ে দাইয়ে যা খায় চিড়ামুড়ি খাবে আজকেও, চিড়ামুড়ি খাইয়ে দাইয়ে তারপর ওনারা বেরিয়ে পড়বে। তো এখন এদিকে বালাবাবু বিদায় দিয়ে বিদায় দিয়ে দিচ্ছে। এখান থেকে নাকি বিক্রি করে, বালা নাকি বিক্রি করে দেয় আর কি, যে অন্যজনের কাছে। দুজন এক এই যে বড় পাটি আর ছোটো পাটি দুটো দল করেছে, তো দুটো দল দুদিকে যাবে, যেহেতু মেকআপ হয় না এক দলে, তার জন্য দু দল করেছে আর কি। তো এদিকে এখন এনাদের বিদায় দেবে, তো জন্য এনাদের আশীর্বাদ নিয়ে নিল যারা যারা অন্যদিকে যাবে। ইনি একদলকে মানে নিয়ে গেছে আর কি, এনার কাছে একদল বিক্রি হয়েছে, আর এদিকে বাসু বন্ধনের কি একটা যেন হয়ে গেলো, তো সেটাই ওনাদেরকে দিচ্ছি। কিন্তু এগুলো পাওয়া কিন্তু অনেক ভাগ্যের ব্যাপার, বুঝলে। তো এদিকে বড় পাটি চলে গেছে, আর ছোটো পাটিকে দেখো, বড় পাটি বিদায় করলো যে সেটা তো দেখালাম না, এদিকে ছোটো পাটি বিদায় করছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বিদায়টা কি করে করছে জানো তো। আজকে ওরা সারাদিন কিছু খাবে না, শুধু খই আর চিরামুড়ি খাবে আর কি। যার বাড়িতে খই চিরামুড়ি খাবে খাবে, আর না খেলে তো নাই। আর রাত্রি সেই বারোটার সময় আবার মাঠে কালী পুজো আছে, কালী পুজো করে তারপর বাড়ি এসেও ঠিক চারটে বেজে যায় জানো, চড়ক পূজার দিন একদম চারটে বেজে যায় আর কি। তো চারটের সময় খাবে, আর যারা সাজলে তাদের তারও কষ্ট, রাতের বেলাতে আবার চান টান করে সব কিছু ইয়ে করতে হয়। তো এদিকে ছোটো পাটিও বিদায় হয়ে গেছে, আমিও বাড়ি যাই, ওনারা আমাদের এদিকে যাবে। তো দেখো বলতে বলতে আমাদের বাড়ি চলে এসছে। তো না, মাঝখানে আরও তিনটে বাড়ি আছে, তিনটে চারটে বাড়ি আছে। তো ওনাদের বাড়ি নিয়ে এসছে। আমি বাড়ি এসে সব কিছু রেডি রেডি করলাম, মোহন রেডি করেছিল বলেছিল। তো এক পাটি আমাদের এ পাটি তো চলে গেলো, তো আরেক পাটি এটা অন্য দল আর কি। তো আমাদের এখানে চার পাটি এসছে, ভেবেছিলাম তোমাদের কাছে শেয়ার করব, তো সেরকমভাবে শেয়ার করা হলো না, বুঝলে। তো বাড়ি আসলে কী করেছি বলো তো, বাড়ি আসলে আমরা যেহেতু ঘরে ঢোকাই, তো ওনাদেরকে খই কলা এগুলো দিই আর কি, প্রসাদ আর কি। তো কাপড় পেতে ঘরে বিছানা করে তারপর তো যাকগে সব কথা ছেড়ে দিয়ে চলে গেল। সারাদিনে এক পাটির পর এক পাটি এসছে, তো একটু রেস্ট করে তারপর মা আবার বাজারে এসছে। তো মাকে এখন রাতে আটটার সময় বাজারে নিতে এসছে। আটটার সময় এসে এগারোটার সময় ঘরে গেছে জানো। আর হচ্ছে ওনারা দুজন আরও কী হয়েছে জানো, যে অবস্থা হয়েছে, আমার বৌদি ছিল, তো তো সবাইকে নিয়ে এসে তা আবার চলে আসলাম। বাড়ি এসেছি সে এগারোটার সময় আবার মাঠ থেকে ফোন করেছে, বলেছে যে মাঠে আসতে হবে। আমাকে আরও আগেও বলে রেখেছিলো যে মাঠে যেতে হবে। তো এখানে আসলাম, এসে যাই পারছি তাই তোমাদের কাছে শেয়ার করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো এসব দৃশ্য সবার ভাগ্যে ওঠে না দেখার জন্য, তো তোমরা একটু ভেবে নিও। তো এদিকে রাত্রিবেলাতে বারোটার সময় এখন কালী পুজো হচ্ছে, তোমাদেরকে তো বলেছিলাম। তো এখন কালী পুজো হচ্ছে, আর এখন হচ্ছে এখনই মেন ভয় জানো তো, যে এখন যে মাঠটা প্রদক্ষিণ করবে, যারা জানো তো মাঠের বাইরে থাকে তারা ভিতরে আসতে পারে না প্রদক্ষিণের পর, আর যারা ভিতরে থাকে তারা বাইরে আসতে পারে না, সাথে সাথে আর কি পরে আসতে পারে। তো এদিকে কালী পুজো করছে, এদিকে প্রদক্ষিণ করছে, সেটাই তোমাদের কাছে একটু শেয়ার করছি। লাইটের জন্য কিছু দেখাতে পারছি না, সবাই ঘুরছে। তো তা জানো তো প্রত্যেকবার যেরকম দেখি এবার সেরকম হচ্ছে না, বুঝলে। আমার মনে একটু খটকা লেগেছে, তো কিছু বলবো না, ওনারা যাই ভালো বুঝে তাই করবে। আর এদিকে আমার চড়কটা দেখো।
তো আর সেদিন আর তোমাদের কাছে কিছুই শেয়ার করতে পারলাম না। এটা হচ্ছে চড়ক পূজার ভিডিও, মানে আজকের ভিডিও। তো তোমরা কে কে চড়ক গাছে জল ঢালো বা বলো, আর অনেক নিয়ম আছে জানো তো, আমাদের মধ্যে তো অনেক নিয়ম আছে। চলো তোমাদের কাছে একটু শেয়ার করি। তো আমরা তো এসে চারটার সময় ঘুমিয়ে পড়েছি। ঘুমানোর সাথে সাথে মা ডেকে দিচ্ছে, দেখ চারপাশে জোগাড় পড়ে গেছে, উঠে পড়। চারপাশে কেন জোগাড় পড়েছে? ভোরবেলা আমাদের মধ্যে সন্ধ্যা মানে সুতা বাটতে হয়, তো সকালবেলা সবাই লাগায়। তো সবাইকে মানে সবাইকে তো লাগাতে পারলাম না, একটু লেট হয়ে গেলো, সাড়ে পাঁচটা বেজে গেছে উঠতে উঠতে। তো এদিকে এখন সুতা নিয়ে চলে এসেছি গাছ ধোয়ানোর জন্য। তো এদিকে গাছ ধোয়াচ্ছি, আর ভিডিওটা বেশি করতে পারলাম না জানো, এখন অন্যজনা ভিডিও করে দিচ্ছে। তো আজকে আবার আমাদের বাড়িতে আছে তোমার সন্ন্যাসীদের ভাত খাওয়ানো হবে রাত্রিবেলাতে, তার জন্য একটু চাপের মধ্যে আছে, সেটা কিচ্ছু করতে পারলাম না একদম ভিডিও। তো অনেক কাজ করেছি জানো, ঘরে সন্ন্যাসীদের ভাত খাওয়ালে কত একা একা সব কিছু করেছি, যেহেতু মায়ের বাড়িতে আমরা খরচা দিয়ে খাওয়াচ্ছি, তো সব কিছু নিজে নিজেই করতে হবে, তো করছি। আর বিকেলবেলাতে লোকজন ডেকে এনে সব কিছু করছে আর কি, ওরা করেছে। আর আমার তো চোখের ঘুমের জন্য আমি কিছু করতে পারছি না। আর আমার বাবু যেন কি সুন্দর করে একদম সব কিছু করছে, ধূপকাঠি নিয়ে জোগাড় দিচ্ছে, জল ঢালছে, দুধ ঢালছে, ফুল দি ফুল দেয়নি সরি, তো সুতা টুতা সব লাগিয়েছে। তো তোমরা কে কে জল ঢালো এরকম অবশ্যই আমাকে একটু জানিও তো, আর কারা কারা এরকম দেখেছো অবশ্যই সবাই দেখতে পাবে। তো তো তোমাদের আরও একটা কথা বলি, আমার এই চড়ক গাছটা না হেভি ভাইরাল আমার এই ফেসবুকে, বুঝলে তো। তোমরা মানে তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। তো রাত্রিবেলাতে এখন সন্ন্যাস আমাদের বাড়ি চলে এসেছে, গান টান গেয়ে ঠাকুর টুকুর দেবে এখন। তো আমিও চলে যাই, টাটা, সবাই ভালো থাকো।